সন্ধ্যা নদীর প্রবল ভাঙনে দোকান নদীতে, ভাঙন রোধে নেই কোনো কার্যকরী ব্যবস্থা। স্বরূপকাঠি টিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সন্ধ্যা নদীর আকস্মিক ভাঙনে নদীর পশ্চিম পাড়ের ইন্দুরহাট ফেরিঘাট সংলগ্ন এলাকার একটি দোকান নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ফেরির গ্যাংওয়ে নদীতে ভেঙে যাওয়ার আশঙ্কায় বুধবার সকাল থেকেই স্বরূপকাঠি ইন্দুরহাট ফেরি চলাচল কিছু সময় বন্ধ ছিল। ফলে যানবাহন চলাচল সহ জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। এদিকে তীরবর্তী গড়গুলো নদী গর্ভে বিলীন হওয়ার আশঙ্কায় ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিতে দেখা যাচ্ছে। ফেরি চালক ওয়াদুদ ইসলাম জানান, সন্ধ্যা নদীর আকস্মিক ভাঙনে ফেরিঘাটের ইন্দুরহাট পাড়ের গ্যাংওয়ে ভেঙে পড়ার আশঙ্কায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আজ ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। এদিকে একই সময়ে আকস্মিক নদী ভাঙনে সোহাগদল ও গনমান এলাকায় প্রায় পঞ্চাশ শতাংশ জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন সংলগ্ন এলাকায় দেখা দিয়েছে ছোট বড় অনেক ফাটল। গত বাইশ ডিসেম্বর শেষের দিকে সন্ধ্যা নদীর আকস্মিক ভাঙনে ইন্দুরহাট ফেরিঘাটের ফেরিতে ওঠানামার গ্যাংওয়ে সহ ঘাট সংলগ্ন তিনটি দোকান মালামাল সহ নদীগর্ভে বিলীন হয়ে যায়। ফলে চার পাঁচ দিন ফেরি চলাচল বন্ধ ছিল। পরবর্তীতে গ্যাংওয়ে স্থানান্তর করে পুনরায় ফেরি চলাচল সার্ভিস চালু করা হয়।
তেলের দোকান ছিল আগে, আগের বার ভাঙিয়ে গেছে, এইবার ভাঙছে আপনারা তো ইয়ে কালকে রাত তিনটা সাড়ে তিনটার দিকে।
কি কি এ জায়গা আনলে কিসের দোকান?
জায়গা ছিল একটা চায়ের দোকান, আর প্রথম ছিল বাসা বাড়ি, বাসা বাড়ির পরে তারা সরিয়ে গেছে, সরিয়ে যাওয়ার পরে চায়ের দোকান করে। এই
আর এ জায়গায় বাসা আনলে কার?
বাসা ছিল এই বাড়ির, তারাও ভাঙিয়ে চুরে সব নিয়ে যাইতেছে।
আর ওই নারকেল গাছ ওই ও ভেঙে চলে গেছে।
নারকেল গাছ ভাঙিয়ে চলে গেছে,
কত কতটুকু মানে কতটুক জায়গা নিয়ে ভাঙছে?
দুই কেটা জমি, আর দুই কেটা।
দুই কাঠা জমি নিয়ে ভেঙে গেছে। এই ঘটনা গতকালকের
ঘটনা কালকে রাত্র তিনটে সাড়ে তিনটে।
তিনটে সাড়ে তিনটের দিকে না?
সন্ধ্যা নদীর অব্যাহত ভাঙনে ইতোমধ্যে দক্ষিণ কৌরিখাড়া ও গনমানে প্রায় দুই তৃতীয়াংশ জমি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নদী ভাঙনের ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডের পিরোজপুর নির্বাহী প্রকৌশলী নুসাইর হোসেন জানান, ফেরিঘাট সহ সোহাগদল এলাকার ভাঙন রোধে ব্লক দ্বারা স্থায়ী প্রতিরক্ষার কাজ বাস্তবায়নে সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প মন্ত্রণালয়ে দাখিল করা হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে প্রকল্প কাজ দ্রুত বাস্তবায়ন করা হবে।
আমরা এখানে কাজ করতেছিলাম, তো হঠাৎ করে দেখি এইবার আমাদের নিয়ে সব চলে গেছে।
কোনগুলো? এইগুলা
এইগুলো সব, এইগুলা, তারপর ওই সাইডে এক দাবা গেছে, এই গেলে মানে কালকে দেখছিলাম এই পর্যন্ত গাছের এই সাইড এই সব ছিল, আজকে নাই,
মানে এখনো ভাঙতেছে?
এখনো ভাঙতেছে।